গণপতিনগর শারদীয়া উৎসব পঁচিশতম বর্ষ পেরিয়ে আমরা ছাব্বিশতম বর্ষে পদার্পণ করেছি। তো আমাদের যে মূল আকর্ষণ সেটা জন্মাষ্টমীর পুণ্যতিথিতে আমাদের খুঁটি পূজা অনুষ্ঠিত হয় এবং মাটি উত্তোলনের মধ্যে দিয়ে এবং আমাদের যে খুঁটি সেটা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে গোটা গ্রাম পরিক্রমা করে আসেন। তারপরে আমাদের উদ্বোধক যিনি থাকেন, এবারের আমাদের ছাব্বিশতম বর্ষের উদ্বোধক ডক্টর সোমেন কুমার মহাপাত্র, তমলুক বিধানসভার বিধায়ক, উনি এসেছিলেন। আমাদের আব্দুল মোহিত সাহেব এসেছিলেন, ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্বরা অনেকে এসেছিলেন। সর্বোপরি বিভিন্ন যে আমাদের গ্রাম রয়েছে সেই গ্রাম থেকে বিভিন্ন গ্রাম থেকে অধিবাসীবৃন্দ এসেছিলেন এবং আমাদের এই শারদীয়া কমিটিতে প্রায় দুশো জন মেম্বার আমাদের আছে, তারা প্রত্যেকে উপস্থিত। এবং যেটা বিশেষ আকর্ষণ, বসিয়ে প্রায় আমাদের দেড় হাজার জনের প্রসাদ ব্যবস্থা করা হয়েছে।
নরনারায়ণ সেবা, নরনারায়ণ সেবা নাকি?
নরনারায়ণ সেবা এটা দেড় হাজারের মতো আমাদের করা হয়েছে
আপনাদের যে ক্লাবটা রয়েছে, মানে শারদীয়া কমিটিটা রয়েছে, এটা কোথায়, কোন ব্লকের
উৎসব কমিটির। এটা গণপতিনগর মৌজা, গণপতিনগর গণপতিনগর প্রাথমিক বিদ্যালয়ের যে সংলগ্ন ময়দান, সেই ময়দানে অনুষ্ঠিত হয়, উত্তর সোনাময়ী অঞ্চল।
অঞ্চলটা?
এবং এবারে যে আরেকটা বড় আকর্ষণ, বিগত দিনে যে সকল নেতৃত্বরা আমাদের আধিকারিকরা এসেছিলেন তাদের কাছে আমরা বিনীতভাবে আবেদন রেখেছিলাম গোটা গ্রাম কমিটি এবং পার্শ্ববর্তী গ্রাম, যে এখানে যে আমাদের প্রতাপখালীর খাল রয়েছে, ওই খালে আমাদের পুণ্য স্নান করার জন্য আমাদের একটা ঘাটের খুব প্রয়োজন ছিল।
আর
সেটা আমরা বিভিন্ন জায়গায় আবেদন করেছিলাম। আমাদের কাছের মানুষ, অত্যন্ত কাজের মানুষ এবং আমাদের অভিভাবক হিসাবে উনি থাকেন, আমাদের সুখে দুঃখে সবসময় থাকেন। তমলুক বিধানসভার বিধায়ক মহোদয় উনার আর্থিক তহবিল থেকে গণপতিনগর পুণ্য স্নান তর্পণ ঘাট নির্মাণের জন্য টাকা প্রদান করেছেন এবং তারও আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে।
আমার নামটা বলুন।
আমার নাম শ্রী নীলকান্ত অধিকারী, গণপতিনগর শারদীয়া কমিটির সহ সম্পাদক।
আমাদের এটা গ্রামীণ পরিবেশের মধ্যে এটা ছাব্বিশতম বর্ষ। আমরা প্রতি বছর গ্রামের সমস্ত মানুষকে নিয়েই এই দুর্গোৎসব পালন করি দুর্গোৎসব পালন করি এটা গ্রামের পুজো, গ্রামের সাধারণ লোকের পুজো। ছাব্বিশতম বর্ষ এটা গণপতিনগর গ্রামের শারদীয়া কমিটির পুজো, গ্রামের সাধারণ মানুষের পুজো। সবাই মিলে একসঙ্গে গ্রামবাসী মিলেই এই পুজো হয়। এই পুজো এই আজকে যে খুঁটি মানে খুঁটি পুজো এখান থেকে শুরু হলো, এই আনন্দ উৎসব যতদিন না বিজয়া দশমী পর্যন্ত যায় ততদিন পর্যন্ত গ্রামের এই সকলেই আমরা এই শারদ উৎসবে ব্যস্ত থাকি।
আপনার শারদীয় কমিটির নামটা?
গণপতিনগর শারদীয়া কমিটি।
আজকে খুঁটি পুজোতে কারা কারা এলেন?
আমাদের বিধায়ক সৌমেন মহাপাত্র এলেন, আমাদের বিশিষ্ট আইনজীবী আব্দুল মোহিত এলেন এবং আরও অন্যান্যরা এসছেন এই খুঁটি পুজোর আমন্ত্রণ।
আপনি কমিটিতে কী পদে আছেন?
আমি কমিটির সাধারণ সম্পাদক।